আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কাজ প্রায় শেষের পথে, কিন্তু আজকে শেষ হবে না, কালকে কাজটা ইনশাআল্লাহ কমপ্লিট দিয়ে দেবো। অল্প একটু কাজ বাকি থাকবে, আর বাদ বাকি সব কাজ শেষ হয়ে গেছে। এই যে সামনের একটু কাজ বাকি আছে, আর ভিতরে অল্প একটু কাজ বাকি আছে। তো আশা করা যায় ইনশাল্লাহ কালকে শেষ করে ফেলবো। আর দেখি কাজ কাম এই বসের কাছ থেকে আবার নেওয়ার কথা কইছে, যদি বসের কাজ দেয় তাহলে তো ভালো, তাহলে এই বছরই কাজ করা যাবে না। এই বছর বেতন টেতন ক্লিয়ার আছে, যদি এই বছরই কাজ দেই তাহলে তার কোনো টেনশন করা লাগবে না। কিন্তু যদি এই বছর কাজ না দেই, আবার নতুন করে কাজ খোঁজো নতুন বসের সাথে। এই জন্য বিদেশে মনে করেন যে আপনারা মনে করেন যে সুখ, কিন্তু আমরা যারা বিদেশে থাকি তারা জানি যে এর কষ্টটা কতটুকু। দেশ থেকে দেখে যে বিদেশ গেছে টাকা ইনকাম করছে, হ্যান ত্যান সব কিছু, কিন্তু আমাদের একটা কাজ শেষ হওয়ার পরে আর একটা কাজ খুঁজে করা কতটা কষ্টের, তাও দেশে মাটিতে না বিদেশে মাটিতে। এটা যারা বোঝে তারা জীবনেও বলবে না যে বিদেশে সুখ আছে। মানে এমন এমন সে দিন যায় আমাদের, দিন সপ্তাহ মাস চলে যায়, কাজের কোনো সন্ধান থাকে না। তা মাশাল্লাহ এই কাজটা করলাম খুব সুন্দরভাবে এবং বেতন টেতনও ক্লিয়ার পাইছি। এখন দেখা যাক আল্লাহ নসিবে কোন জায়গায় লিখে রাখছে। এটা কালকে শেষ হয়ে যাবে আমাদের কাজ। আর এই বছর যদি কাজ না দেয় অন্য জায়গায় কাজ খুঁজতে হবে। সো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড দিচ্ছি, এখন আমার সাবস্ক্রাইবের সংখ্যা মাত্র 8 জন। সো আপনারা একটু সাপোর্ট করবেন। আর আমি যেহেতু কাজের সাইডে বেশি থাকি, কাজের সাইডের ভিডিও বেশি দেওয়া হবে। অন্য অন্য সাইডে বা ঘুরতে যদি যাই, অত কাজ দেখতে গেছি অথবা কাজের সাইডে গেছি, সেই সময়টা হয়তো ভিডিও করা হয়। আর ঈদের ছুটি ছিল সেই জন্য আরও ভিডিওটা দিতে পারছি রেগুলারলি। হ্যাঁ, এইভাবে তো দিতে পারবো না, দিনে একটা করে ভিডিও ছাড়বো। তো সবাই একটু সাপোর্ট করেন। এই দেখেন টানা রোদ, রোদের কি তাপ, মালয়েশিয়ার রোদের যে তাপ। মালয়েশিয়া প্রত্যেক দিন একবার করে বৃষ্টি হয়, অনেক এলাকা আছে যে বৃষ্টি হয়ও না।